প্রিয় দর্শক, ইতিহাসের একটা বিরল ঘটনা এখন আপনাদের সাথে শেয়ার করব। সেটি হচ্ছে ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট দুইজন, একজন হচ্ছে ডোনাল্ড ট্রাম্প আর একজন হচ্ছে ডেলসি রদ্রিগেজ। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প নিজেকে ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে ঘোষণা করেছেন। এটি পৃথিবীর ইতিহাসে বিরল ঘটনা। একটা অন্য দেশের প্রেসিডেন্ট আরেক দেশের ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট, এটা কি করে সম্ভব? কিন্তু সেটা ঘটেছে। এখন ভেনেজুয়েলায় একই সঙ্গে দুইজন ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট, একজন হচ্ছেন ডেলসি, আরেকজন হচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। উভয়ই নিজেকে ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট দাবি করায়, উভয় তো দাবি করে নাই, ডেলসিকে তো সেই দেশের আদালত ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে ঘোষণা করেছে। মাদুরোকে, অন্য একটা দেশের প্রেসিডেন্টকে অন্য একটা দেশের প্রেসিডেন্ট তুলে নিয়ে গেছে, সেটা এক ধরনের অন্যায় অপরাধ। তখন ভেনেজুয়েলার আদালত ডেলসিকে ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট ঘোষণা করেছে। এখন আজকে ডোনাল্ড ট্রাম্প নিজেকে ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে ঘোষণা করেছেন। এখন ভেনেজুয়েলায় প্রশাসনিক জটিলতা, সার্বভৌমত্বের সংকট এবং দেখা দিয়েছে, এটা চরম পর্যায়ে গিয়েছে এবং এই পদক্ষেপ আন্তর্জাতিক আইনের পরিপন্থী কিনা তা নিয়ে বিশ্বজুড়ে বিতর্ক শুরু হয়েছে। এই যে এই কথাটা, আন্তর্জাতিক আইনের পরিপন্থী কিনা, অবশ্যই পরিপন্থী। পরিপন্থী কি না আবার কি, ডাইরেক্ট লিখতে পারে না। আন্তর্জাতিক আইনের পরিপন্থী সেটা কিভাবে? এখন বাংলাদেশের প্রেসিডেন্ট রাশিয়ার ভ্লাদিমির পুতিন, এটা হয়? দেশ যত ছোটই হোক, অর্থনৈতিকভাবে যত দুর্বলই হোক, সেটা সেই দেশ, সেই দেশের সার্বভৌমত্ব সেটাই বজায় থাকা উচিত। অন্য দেশের একজন এসে নিজেকে প্রেসিডেন্ট দাবি করতে পারে না, ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট দাবি করতে পারে না, করা উচিত না। ভেনেজুয়েলার তেল সম্পদ মার্কিন যুক্তরাষ্ট্র দখল করতে চায় পরিপূর্ণভাবে এবং ভেনেজুয়েলার স্বাধীনতা সার্বভৌমত্ব সব নষ্ট করতে চায়, ভেনেজুয়েলাকে করায়ত্ত করতে চায় পুরোপুরিভাবে, যে কারণে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেকে ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট ঘোষণা করেছেন ভেনেজুয়েলার। অস্বাভাবিক ঘটনা, পৃথিবীতে নতুন, পৃথিবীতে এই ঘটনা তৈরি হলো, আরেকটা ঘটনা ঘটে গেল যেটা অনাকাঙ্ক্ষিত, অপ্রত্যাশিত। পৃথিবীর মালিক, বিশ্বের মালিক মার্কিন যুক্তরাষ্ট্র, এটি তো পরিষ্কার প্রমাণিত। যেখানে যাবে, যেখানে যেই দেশ দখল করতে চাইবে তারা দখল করে ফেলবে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট কিভাবে কি বলছে যে ডোনাল্ড ট্রাম্প নিজেকে ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট দাবি করলেন, ঘোষণা করলেন, দাবি না ঘোষণা করেছেন। বিশ্ব রাজনীতিতে নজিরবিহীন এক ঘটনার জন্ম দিয়ে নিজেকে ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে ঘোষণা করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তো এটাকে ট্রাম্প সাহেবের উন্নতি হইল না অবনতি হইল? তিনি একটা শক্তিশালী দেশের প্রেসিডেন্ট, এখন তিনি ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট।
নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে একটি ছবি পোস্ট করেছেন তিনি, করে এই ঘোষণা দেন। পোস্ট করা ছবির নিচে তিনি স্পষ্ট অক্ষরে লিখেছেন, 2026 সালের জানুয়ারি মাস থেকে তিনি ভেনেজুয়েলার, অর্থাৎ এই মাস থেকে ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট পদে আসীন হয়েছেন। আসীন হয়ে গেছেন, কেউ নির্বাচিতও করে নাই, কেউ বলেও নাই, উনি নিজে নিজে এক দেশের ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট। মার্কিন সামরিক অভিযানে ভেনেজুয়েলার নিকোলাস মাদুরোকে তুলে নিয়ে গেছে, তার মধ্যে একটা চরম উত্তেজনা দেখা দেয় ওই লাতিন আমেরিকায়, এবং তারপরে যা হওয়ার তাই হচ্ছে। এটা কোনো কথা? ওই যে মাদুরোকে তুলে নিয়ে গেছে সেটা তো এক ধরনের চরম অন্যায়। এখন আরেকটা অন্যায় করল, অন্যায় স্কোয়ার। বিশ্বের মালিক, পৃথিবীর কারো কোনো কথা বলার শক্তি নেই, কেউ বলছেও না। এ কি, পৃথিবী এককেন্দ্রিক হয়ে গেছে। ডোনাল্ড ট্রাম্প বা মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীর মালিক, যা খুশি তাই করবেন। কি লেখা আছে এখানে? বিশাল তেল সম্পদ, ভেনেজুয়েলার বিশাল তেল সম্পদের নিয়ন্ত্রণ এবং তদারকি এখন থেকে যুক্তরাষ্ট্র করবে বলে ট্রাম্প আগেই হুঁশিয়ারি দিয়েছেন। আরেকটা দেশের সম্পদ অন্য একটা দেশের। সম্প্রতি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানিয়েছেন যে ওয়াশিংটন অনির্দিষ্টকালের জন্য ভেনেজুয়েলার জ্বালানি খাতের নিয়ন্ত্রণ হাতে রাখবে। আহা রে কথা রে, দেশটির সরকার সংস্কারে সক্রিয় ভূমিকা পালন করবে। হায় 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 রে। আচ্ছা যাক, আমি আর পড়তে চাই না। তো এই অনৈতিক কাজটি ঘটে গেছে পৃথিবীতে, এর একটা দৃষ্টান্ত। ওইদিকে ইরানের সাথে আরেকটা চলছে, সেখানেও আক্রমণ হবে। যাই হোক, আমি এখন ভেনেজুয়েলার কথাটা আপনাদের সাথে শেয়ার করি। এই এক অস্বাভাবিক নজিরবিহীন ঘটনা। বিশ্বের কারো কোনো কথা বলার অধিকার নাই, কারো সেই শক্তি নেই। সম্মিলিতভাবেও সবাই একসাথ হয়েও একটা কথা বলতে পারছে না। জাতিসংঘ তো শেষ।